একটি গাড়ির চাকা দুইশো পঞ্চাশ বার ঘুরে এক কিলোমিটার পথ অতিক্রম করে, দুইশো পঞ্চাশ বার ঘুরছে, তাহলে দুইশো পঞ্চাশ বার ঘুরে, তার মানে এটা হচ্ছে ঘূর্ণন সংখ্যা এন, এক কিলোমিটার এটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব এস, পথ অতিক্রম করে, বলছে চাকার ব্যাসার্ধ কত? কি চাইছে? চাকার ব্যাসার্ধ। চাকার ব্যাসার্ধ মানে আর, আর এর মান কত, আর এর ভ্যালু কত? তাহলে আমরা কি জানি? আমরা জানি হচ্ছে ঘুরতে ঘুরতে অতিক্রান্ত দূরত্ব S equal to twice pi R into হচ্ছে ঘূর্ণন সংখ্যা এন, তাই কি না? হুম, তাহলে এখান থেকে আমাকে চাকার ব্যাসার্ধ বের করতে হবে, মানে আর এর মান বের করতে হবে। যেহেতু আর বের করতে হবে তাহলে আর বাদে সবাই পাশে নিয়ে আসেন, তাই এটা হচ্ছে এস, হ্যাঁ, তাহলে আর বাদে আছে কি? আর বাদে আছে টু পাই আর আছে এন, তাহলে টু পাই এই পাশে, এগুলো তো সব গুণ আছে, তাহলে টু পাই এই পাশে এসে ভাগ হলো, এই এনও এই পাশে এসে ভাগ হলো, is equal to হচ্ছে আর। ওকে ফাইন। এবার এস এর মান কত? এক কিলোমিটার, এক কিলোমিটার মানে এক হাজার মিটার। টু ইন্টু এই পায়ের মান ওরা এবার বসায়নি, কারণ দেখেন অপশনে পায়ের সাহায্যেই রাখছে, দেখছেন তো? পাইটা রেখে দেন, পাইটা রেখে দেন, বা বসাই দিলেও সমস্যা নেই, প্রবলেম নেই। এন কত? অপশন দেখে পরে চেক করতে হবে আর কি। এন এর মান দুইশো পঞ্চাশ is equal to আর। দেখেন এইটা দিয়ে এই শূন্য একবার কেটে গেল, এই পঁচিশ দিয়ে একশোর মধ্যে যাবে চারবার, এই দুই দিয়ে চারের মধ্যে যাবে দুইবার, তাহলে উপরে থাকলো দুই, নিচে থাকলো পাই, তাহলে উত্তর হচ্ছে আর এর মান টু বাই পাই। তাহলে দেখেন অপশনে টু বাই পাই এইভাবেই আছে, এইভাবেই আছে। ক্যালকুলেটর নাই মানে আপনাকে জটিল জটিলতা সৃষ্টি করবে না। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে অনেকবার আসছে এই টাইপটা, আমি যদিও কম রাখছি, তিন চারটা অঙ্ক রাখছি, কিন্তু অনেকবার আসছে এই টাইপের অঙ্ক এইটা, এবং ঘুরতে ঘুরতে অতিক্রান্ত দূরত্ব খুব ইম্পর্টেন্ট। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে বারো বার ঘোরে, দেখেন সবাই তাকান না, প্রথমে কনসেপ্ট বুঝবেন, একটা অঙ্ক প্রথম অঙ্ক করার সময় কনসেপ্ট বুঝবেন, পরে আপনি তাড়াতাড়ি তাড়াহুড়ো করবেন। বারো বার ঘুরে বলছে চাকাটি পাঁচ সেকেন্ডে কত দূরত্ব, কত ডিগ্রি ঘুরবে? এবার কিন্তু কত দূরত্ব চাইনি, কত ডিগ্রি, ডিগ্রি মানে কোণ। এবার কিন্তু কত দূরত্ব অতিক্রম, মানে রৈখিক দূরত্ব চাইনি, এবার চাইছে কৌণিক দূরত্ব, মানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে, কত ডিগ্রি ঘুরবে চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে। আচ্ছা প্রতি মিনিটে, প্রতি মিনিট মানে এদিকে তাকান, এদিকে তাকান, প্রতি মিনিট মানে কত? আচ্ছা আমাকে বলেন তো, আমাকে বলেন কয়বার ঘুরছে চাকাটা, কয়বার ঘুরছে? এদিকে তাকান, পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে আগে বোঝেন। চাকাটা কয়বার ঘুরছে? বারো বার, এই যে বারো বার। তাহলে আমাকে বলেন, শর্টকাট করবেন না, শর্টকাট করলে বিপদ, মনে থাকবে না ভাই, সেন্স অ্যাপ্লাই করেন, ঐকিক নিয়ম। আমাকে বলেন একবার ঘুরলে, এদিকে একবার ঘুরলে কত ডিগ্রি যায়? একবার ঘুরলে কত ডিগ্রি ঘুরে? তিনশো ষাট ডিগ্রি। একটা চাকা পূর্ণ একবার ঘুরলে তিনশো ষাট ডিগ্রি ঘুরে, তাহলে বারো বারে কত ডিগ্রি ঘুরবে? তিনশো ষাট গুণ বারো। এদিকে তাকান, এদিকে তাকান প্লিজ। তাহলে এটা কি, একবার ঘুরলে তিনশো ষাট ডিগ্রি ঘুরে, তাহলে ঘুরছে তো সে বারো বার, তাহলে মোট ঘুরছে কত ডিগ্রি? তিনশো ষাট গুণ বারো, তার মানে সে এত ডিগ্রি ঘুরছে মোট। আমি একবার মোট বের করে ফেললাম, এদিকে তাকান, এই যে বারো বার যে ঘুরছে কয় মিনিটে?
প্রতি মিনিট, প্রতি মিনিট মানে এক মিনিট, এক মিনিট মানে ষাট সেকেন্ড, ষাট সেকেন্ড। এদিকে তাকান, এদিকে। তার মানে এই যে যে বারো বার ঘুরছে, তাহলে বারো বারে মোট কত ডিগ্রি ঘুরছে? তিনশো ষাট গুণ বারো। প্রথম কাজ এটাই করবেন সবসময়, এই টাইপের অঙ্ক সলভ করার সময় প্রথমে কি করবেন, মোট কত ডিগ্রি ঘুরছে সেটা আগে বের করবেন, টোটাল কত ডিগ্রি ঘুরছে সেটা আগে বের করবেন। তাহলে একবারে তিনশো ষাট ডিগ্রি ঘুরে এরকম বারো বার ঘুরছে, তাহলে মোট ঘুরছে তিনশো ষাট গুণ বারো। এই কাজটা আগে করবেন সবসময়। এই যে তিনশো ষাট গুণ বারো, এই যে মোট ঘুরছে, এটা কত কত সময় ঘুরছে? প্রতি মিনিটে, প্রতি মিনিট মানে ষাট সেকেন্ডে। তাহলে কি এভাবে বলা যায় না যে ষাট সেকেন্ডে ঘুরে হলে এত ডিগ্রি? বলা যায় কিনা? যায়, ইয়েস। দেখেন তাহলে আমরা লিখবো ষাট সেকেন্ডে ঘুরে ঘুরে is equal to তিনশো ষাট গুণিতক বারো ডিগ্রি, বারো ডিগ্রি, এখানে ডিগ্রি দিয়ে দেন, পরীক্ষা হয়তো ডিগ্রি লিখবেন না, এইসবও লিখবেন না, ষাট টান দিয়ে লিখবেন। তাহলে অতএব এক সেকেন্ডে ঘুরে কত? তিনশো ষাট গুণ বারো ডিভাইডেড বাই ষাট। কিন্তু অঙ্কে তো চাইছে পাঁচ সেকেন্ডে, তাইলে লিখবে অতএব পাঁচ সেকেন্ডে ঘুরে তিনশো ষাট গুণিতক বারো ইন্টু পাঁচ ডিভাইডেড বাই ষাট। এই শূন্য আর এই শূন্য কাটা, এই ছয় দিয়ে ছত্রিশের মধ্যে যাবে ছয় বার। ওকে, এবার তাকান, এই পাঁচ দিয়ে তিরিশকে গুণ করেন, দেখেন দেখেন দেখেন, পাঁচ বারোতে ষাট, ষাটকে ছয় দিয়ে গুণ, এখানে কি এখানে কি কি আছে? ছয় গুণ বারো গুণ পাঁচ না, এটাই তো উত্তর, এই যে ছয় গুণ বারো গুণ পাঁচ। তাহলে পাঁচ বারোতে ষাট, ষাটকে ছয় দিয়ে গুণ, তাহলে পাঁচ বারোতে হলো ষাট, ষাটকে ছয় দিয়ে গুণ ছয় ছয় ছত্রিশ আর একটা শূন্য, তিনশো ষাট ডিগ্রি। তাহলে উত্তর হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এই যে এ নাম্বার অপশন is right. এই টাইপের কোশ্চেন সলভ করার সময় আবার বলছি যে চাকাটি কোনো একটা টাইম বলবে এত সময়ে কত ডিগ্রি ঘুরবে, এই টাইপের প্রশ্ন সলভ করার সময় আপনার প্রথম কাজ চাকাটা কয়বার ঘুরছে সেখানে দেখবেন। একবার ঘুরলে তিনশো ষাট ডিগ্রি, একবার ঘুরলে তিনশো ষাট ডিগ্রি অতিক্রম করে, তাহলে যতবার ঘুরছে তিনশো ষাটকে তত দিয়ে গুণ গুণ করে মোট কত ডিগ্রি ঘুরছে সেটা বের করে ফেলবেন। তারপরে এই যে ঘুরছে, এই ঘুরছে কত সময় সেই একটা টাইম দেওয়া আছে। এখন এটা ছিল মিনিটে, মিনিটকে কেন সেকেন্ডে কনভার্ট করছে অনেকে বোঝে না যে ভাই এই মিনিটকে কেন সেকেন্ড বানালেন, কারণ পরবর্তীতে যে পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরছে সেটা চাইছে, বোঝেন আগে, এদিকে তাকান, আগে কম্পেয়ার করা বোঝেন। পাঁচ সেকেন্ডে কতটুকু ঘুরে সেটা চাইছে, তাহলে পাঁচ সেকেন্ডে কতটুকু ঘুরে, তার মানে এখানে সেকেন্ডে মানে এখানে চাইছে পাঁচ সেকেন্ডে কতটুকু ঘুরে, তাই আমরা প্রতি মিনিটকে ষাট সেকেন্ড বানাই নিছি, কারণ ওখানে যে সেকেন্ডে চাইছে, বুঝছেন? এই জন্য, এমনিতে না, বুঝতে হবে, নাহলে মনে থাকবে না যে এটাকে মিনিটকে সেকেন্ড বানাতে হবে, মনে থাকবে না, মনে থাকতে হলে সিকোয়েন্স বুঝতে হবে। হ্যাঁ, তাহলে এই অঙ্ক আসলে প্রথমে কি করবেন, একবারে ঘুরে তিনশো ষাট, তাহলে বারো বারে ঘুরছে কত, বারো দিয়ে গুণ, মানে এই কাজটা প্রথমে করবেন, মানে তিনশো ষাটকে যতবার ঘূর্ণন সংখ্যা তত দিয়ে গুণ করে মোট ঘূর্ণন বের করবেন। এই মোট ঘূর্ণনটা একটা সময় দেওয়া আছে যে প্রতি মিনিট, এখানে বলবে দুই মিনিট তিন মিনিট, সমস্যা নেই, সমস্যা নেই। হুম।